দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো তাই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সহজেই ঘরে বসেই লেয়ার মুরগি ডেলিভারি এবং সঠিক মুরগি ভ্যাকসিন পরিপূর্ণ। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তা খামারি ভাই বোনেরা যারা এরকম রেডি pulet মুরগি সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগি সহজে সংগ্রহ করতে পারবেন। আমি একমাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে সঠিক মুরগি ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে আমার সাথে কল করে এবং মুরগি দেখে অর্ডার করতে পারেন। এছাড়া আমার এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে, যাকে বলে এস নাইন এস ফাইভ এই ভ্যাকসিনটাও করা আছে, ইডিএস করা আছে। আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না। তাই আপনারা যারা বাসা বাড়িতে নিজেদের ডিমের চাহিদা পূরণের জন্য লেয়ার মুরগি সংগ্রহ করতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো এই মুরগিগুলো সংগ্রহ করলে আমাদের আপনাদের সুবিধা হচ্ছে এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং এডিএস কমপ্লিট করা আছে। আপনারা নিশ্চিন্তে এই মুরগিগুলো উঠাতে পারেন এবং এই মুরগিগুলো সঠিকভাবে লাইটিং এবং সঠিক বয়স অনুগত ওজন। তাই আমি বলতেছি আপনারা যারা ছোট করে খামার করতে শুরু করতে চাচ্ছেন এবং পরীক্ষামূলকভাবে কিছু মুরগি নিতে চাচ্ছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা দেখা যাচ্ছে যে যে কোনো পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা পরামর্শ নিতে পারবেন। এবং যদি কোনো সমস্যা হয় খামারে, সেই বিষয়ে আমার সাথে আমার সাথে কথাবার্তা বললে সে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া দেখা যাচ্ছে যে আমি একমাত্র লেয়ার pulet মুরগিতে একুরেট ভ্যাকসিন এবং লাইটিং, তারপরে বায়োসিকিউরিটি, যেভাবে লেয়ার মুরগিকে সঠিকভাবে লালন পালন করলে দেখা যাচ্ছে যে ডিম দীর্ঘদিন পাওয়া যায় এবং এই মুরগিগুলো যদি সঠিকভাবে লালন পালন না করা হয় তাহলে দেখা যাচ্ছে দীর্ঘদিন ডিম প্রোডাকশন পাবেন না, আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। তাই আমি বারবার খামারি ভাই বোনদেরকে বলছি, আপনারা সঠিক জায়গা থেকে সঠিক মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন না এবং আপনার ব্যবসা প্রসারিত হবে, ব্যবসার উন্নতি হবে এবং ব্যবসা লাভ করতে পারবেন। আর ব্যবসা লাভ হলে আপনারা দেখা যাচ্ছে যে দশটা বিশটা পঞ্চাশটা যারা নিচ্ছেন তারা দেখা যাচ্ছে দুশো পাঁচশো নিয়ে খামার শুরু করতে পারবেন। পাঁচশো মুরগি পাললে গেলে আপনাদের দেখা যাচ্ছে যে নিজস্ব যে খরচ, পার ডে যে খরচ এবং তা বাদে দেখা যাচ্ছে যে নিজেদের যে ডিমের চাহিদা এগুলো পূরণ করার পরেও দেখা যাচ্ছে যে প্রতি মাসে প্রায় পাঁচশো মুরগি যদি আপনার খামারে থাকে, প্রতি মাসে নাও যদি আসে তাও দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার প্রতি মাসে ঘরে ঢুকবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনারা এই যে pulet সংগ্রহ করলেন, এই পুলেটগুলো ডিম শেষে বিক্রি করলে গেলে দুই বছর পর ডিম শেষে বিক্রি করবেন। আর ডিম শেষে বিক্রি করলে আপনারা যে টাকা দিয়ে pulet মুরগি সংগ্রহ করছেন, দেখা যাচ্ছে যে আপনার টাকা আপনার ঘরে ঢুকে গেল। এই জন্য আমি বলতেছি, যারা লেয়ার খামার করতে চান বা লেয়ার উদ্যোক্তা আছেন তাদেরকে আমি বলতেছি সঠিক জায়গা থেকে সঠিক লেয়ার মুরগি সংগ্রহ করবেন এবং আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করবেন। আর ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করলে আপনারা কখনো ঠকবেন না, আপনার খামার কখনো লসে পড়বে না। ধন্যবাদ।